আসসালামু আলাইকুম। ঢাকা ইউনিভার্সিটি বলা হয়ে থাকে প্রাচ্যের অক্সফোর্ড, এটা নামে বলা হয়ে থাকে, কাজে আসলে ওই লেভেলে এখান থেকে কোনো আউটপুট হয় নাই। যাই হোক, বাংলাদেশের জন্য এটাই অক্সফোর্ড। তো সেই ঢাকা ইউনিভার্সিটির যেই কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন বা সংক্ষেপে আমরা যেটা ডাকসু বলি, সেই নির্বাচনটা খুব সম্প্রতি সংগঠিত হতে যাচ্ছে। আর এই নির্বাচনকে কেন্দ্র করে সবাই যার যার মতন করে নিজস্ব প্যানেল ঘোষণা করছেন। প্রতিটি রাজনৈতিক দল থেকেও তাদের প্যানেল ঘোষণা করা হচ্ছে। আজকে সম্ভবত ছাত্র দলের ফুল প্যানেলটা ঘোষণা আমরা দেখব। তবে ইতিমধ্যে অনেকে যারা করছেন, ছাত্র শিবিরের যে প্যানেলটা, এইটা একটু ব্যতিক্রম হয়েছে। এখানে বেশ কিছু কৌশলী অবস্থান নেওয়া হয়েছে। আর এই মুহূর্তে শিবিরের যেই ধরেন কি বলে যে পৌষ মাস চলছে, সেই পৌষ মাসে তারা বিচক্ষণতারও কিন্তু কিছু প্রমাণ দিচ্ছেন। আসুন দেখি ডাকসুর শিবিরের যে প্যানেলটা, এখানে কেন এত শিবিরের এই প্যানেল নিয়ে আলোচনা তৈরি হলো। প্রথমত শিবির দীর্ঘদিন পরে এই একটা জায়গা তারা তৈরি করতে পারছে। আর গতকালকে মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিনে ঢাবির স্যার নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে এক সংবাদ সম্মেলন করে আপনার সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম সাদ্দাম, তিনি আপনার প্যানেলটা ঘোষণা করছেন। সেখানে আমরা দেখছি যে আলোচিত ব্যক্তিত্ব সাদিক কায়েম, তিনি এই ডাকসুর সভাপতি পদে নির্বাচিত হয়েছেন। মানে কি বলছে, শিবিরের প্যানেল থেকে নির্বাচন করবেন সভাপতি পদে। সাধারণ সম্পাদক পদে রয়েছেন ঢাবির বর্তমান যিনি সভাপতি SM Farhad, এবং সহ সাধারণ সম্পাদক পদে আছে ঢাবি শাখার সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান। প্যানেলে ব্যতিক্রম হিসাবে রয়েছে জুলাই গণ অভ্যুত্থানে এক চোখ হারানো খান জসিম। এটা একটা কৌশলী অবস্থান নিয়েছে, যাকে আন্তর্জাতিক সম্পাদক পদে মনোনয়ন দেওয়া হয়েছে। বাট আমি এটাকে স্বাগত জানাই যে তারা তাদের প্যানেলে এই একটা ক্যারেক্টার কানেক্টেড করেছেন। এবং বিজয় ৭১ হলে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী রাইসুল ইসলাম, যিনি সদস্য পদে প্রার্থী হয়েছেন। আমরা দেখছিলাম যে সাদিক কায়েম, তিনি দৃষ্টি প্রতিবন্ধী যে রাইসুল আছেন তার হাত ধরে তিনি হাসতে হাসতে বের হচ্ছিলেন। সংবাদ সম্মেলনে ভিপি, জিএস এবং এজিএস পদের প্রার্থীদের নাম ঘোষণা করেন নুরুল ইসলাম সাদ্দাম। প্যানেলের অন্যান্য পদে প্রার্থীদের নাম ঘোষণা করেন। আর এখানে আমরা যেটা দেখলাম যে আধুনিক এবং ইসলামিক এই দুইটার সংমিশ্রণ শিবিরের এই প্যানেলে আছে। একদিকে যেমন হিজাবওয়ালা নারীরাও আছে, অপরদিকে হিজাব ছাড়া নারীরাও আছে। মানে শিবিরের এইবারের যে প্যানেলটা টোটালি এমন একটা সিস্টেমে আনা হয়েছে যে শিবির সম্পর্কে বা জামাত ইসলাম সম্পর্কে যে কট্টরবাদী, কট্টরপন্থী, তার উপর ধরেন আমরা দেখলাম যে একজন চাকমা শিক্ষার্থী, তাকেও কিন্তু এখানে কানেক্ট করেছে, তিনি জামাত ইসলাম করেন না। মানে একটা সার্বজনীন প্যানেল সাজানোর জন্য স্টুডেন্টদের মনোযোগ আকর্ষণের জন্য যে প্যানেলটা করা দরকার ছিল, সেই প্যানেলটাই শিবির আসলে সামনে নিয়ে আসছে। আর আমি বরাবরই বলি, আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, ছাত্রদল, অন্যান্য দলগুলোর মধ্যে শিবিরের সাথে একটা পার্থক্য আছে। সেটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে, প্রায় 90% ক্ষেত্রে আপনি দেখবেন সারা বাংলাদেশে শিবিরের যে কমিটিগুলো গঠিত হয় কোয়ালিটিতে, আর আমাদের ছাত্রলীগ ছাত্রদলের যে কমিটিগুলো গঠিত হয় কোয়ালিটির থেকে একটু বেশি দরকার হয় কার কি, খুবই অল্প পোলা পায় না, একদম রুট লেভেল থেকে, গ্রাম থেকে আইসা তার কর্ম দিয়া, মেধা দিয়া, যোগ্যতা দিয়া এই দলগুলোর বড় বড় পদে বসার সক্ষমতা পান। বেশিরভাগ ক্ষেত্রে হ্যালো অথবা অমুকের অমুক তমুকের তমুক। শিবিরের মধ্যে এই জিনিসটা বরাবরই আসলেই কিন্তু কম আছে। দেখেন, আমি শিবিরের সাপোর্টার না, বাট যেটা সত্য সেটা বলতে হবে, যার কারণে অনেকে আমারে জামাত ইসলাম জামাত ইসলামও বলেন, কমেন্টগুলো দেখলেই খেয়াল করবেন। তো।